আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। ফারহানা আক্তার মুন্নি ব্লগে সবাইকে স্বাগতম। তো আপুরা ভাইয়ারা, এখন একদম সন্ধ্যা হয়ে গেছে। আর যারা যারা আমার ভিডিওটি দেখেন তারা অবশ্যই ভালো করেই জানেন আমি প্রতিদিন সন্ধ্যার সময় বের হই। তো আমার কাছে সন্ধ্যার সময় বের হইতে খুবই ভালো লাগে, খুব এনজয় করি, আমি খুবই এনজয় করি। আর হলো এখন আমি বের হব। তো আপনারা ভাইয়ারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আর ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওর যখন শেষ হবে তখন অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই টাকাটা রাইখা দো মা, দুশো টাকা, এটা ইয়ে ফাইমের আব্বারে দিবা, আমি দিব না এসা। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হলো। দেখেন বাইরে কেমন অন্ধকার, আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখছেন তো। আর আমি বাহিরে যাচ্ছি, তো ওখানে আমার ভালো ভালো সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সেগুলো দেখার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন, আর পুরোটা ভিডিওতে ভিডিও দেখবেন, পুরোটা ভিডিও, অল্প একটু দেখে চলে যাবেন না, কিন্তু পুরোটা ভিডিও দেখবেন। তো দেখতে থাকুন, এই যে শীতের চাদর পরে নিচ্ছি, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালার চাদর, ব্ল্যাক কালার সব কিছুই আমার পছন্দ, জামা, থ্রি পিস, চাদর, তারপর বলেন শাড়ি, ব্ল্যাক কালার খুব আমার পছন্দ। তো দেখতে থাকুন ভিডিওটি, চলুন যাই। আপুরা ভাইয়ারা, এখন আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম। আচ্ছা, কোথায় আসছি এটা পরে বলতেছি। একটা জিনিস দেখেন, আমার মাথার উপর একটা চাঁদ দেখা যাচ্ছে। আমি যখন ক্যামেরাটা ধরছি তখন আমি চাঁদটা দেখি নাই। বাসায়ও আমি মানে যখন আমি ভিডিওটা এডিট করতেছি তখন আমি চাঁদটা দেখছি। এত ভালো লাগছে, মানে ভিডিও এডিট করার আগে আমি যখন ওখানে ছিলাম তখন চাঁদটা দেখছি, কিন্তু আমার মাথার উপরে যে এভাবে চাঁদটা আমি একদমই দেখি নাই, প্রথমে চাঁদটা খেয়াল করি নাই। মানে কি সুন্দর, কি যে ভালো লাগছে বলার মতো না চাঁদটা দেখে। একদম খোলা আকাশের নিচে, অত বড় বড় বিল্ডিংও নাই, আছে খুব কম। এখন বলি, ওই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে দলিপাড়া, দলিপাড়া জসিমউদ্দিন রোড পার হয়ে দলিপাড়া যেতে হয়। তো আমি এখানে একটা কাজে আসছিলাম, আমি একা নাই, এখানে আমার সাথে মানুষ, আমার ফ্রেন্ড সার্কেল আছে। তো এখানে আসছি, দেখেন আমি এত নীরব রাস্তা, তখন বাজে কয়টা, এই সাতটা বাজে নাই, সন্ধ্যা সাতটা বাজে নাই, তখনই এই এলাকাটায় এত নীরব। তো রাতের বেলা কতটা নীরব হয়, মনে হয় ঘন্টাখানেক পরে ওখানে কোনো মানুষজনই থাকে না। দেখেন এই যে চাঁদটা, এত সুন্দর লাগতেছে চাঁদটা, মানে পুরাটা আকাশ অন্ধকার, তার মধ্যে চাঁদের আলো, চাঁদটা মানে ঝলকানো এক কি সুন্দর, কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এত সুন্দর ভাল লাগতেছে। তো রাস্তাটাও নীরব। তো এখানে আসার পর আমার একবার মনে হয়েছে যে আমি একটু রানওয়েতে যাব, রানওয়েতে যাব। তো আমার কাজটা শেষ করে তো রান এখানে এই এলাকাতে আমি অনেক বছর আগে আসছিলাম, অনেক বছর ধরে আসা হয় না। তো এতটা উন্নত হয়ে গেছে এলাকা বলার মতো না। এই যে পাশের যে ওয়াল দেখতেছেন, এটা হচ্ছে রানওয়ের ওয়ালটা। আর এই ওয়ালটা ছিল না, ছিল না হলো তখন একদম উন্মুক্ত ছিল, যে কেউ এই রানওয়ের ভিতরে আসতে পারতো, যাইতে পারতো। কি অন্ধকার দেখেন। এখন আমি রানওয়ের ভিতরে ঢুকছি, একটা গেট আছে ওই দিক দিয়ে ঢোকার মতো, তো ঢুকছি। তো একটা দুঃখের বিষয় কি জানেন, আমি তো প্রথম ভাবছিলাম যে এখানে আসলে আমি প্লেন ওঠা নামা করা বা রানওয়ের রাস্তাটা আপনাদের সুন্দরভাবে দেখাইতে পারবো, কিন্তু এসে দেখি এমন একটা অবস্থা যে রানওয়ের ওই পাশটাও দেখেন আরেকটা ওয়াল দিয়ে বাউন্ডারি করা, বাউন্ডারি করা। তো ওই যতটুকু আমি ক্যামেরায় ধরতে পারছি ততটুকুই শেয়ার করতেছি। ওই যে লাইটগুলো দেখা যাইতেছে ওইটা হচ্ছে রানওয়ের লাইট, লাইট এটা এই এখান দিয়ে প্লেন আসা যাওয়া করে, আর হচ্ছে প্লেন নামার হলে ওঠার হলে এদিক দিয়েই ওঠা নামা করে। কত সুন্দর না, কি ভাল লাগতেছে দেখেন। আর এই যে পাশেরটা হচ্ছে, এটা হচ্ছে বড় দেয়াল, তারপরে মাঝখানে রাস্তা, তারপর হচ্ছে এই পাশে আরেকটা দেয়াল। তো এত সিকিউরিটি এটার ভিতরে, তো দেখে খুব ভালো লাগছে যে এত সুন্দরভাবে জিনিসটা, মানে জায়গাটা এত সুন্দর করছে, খুব ভালো লাগছে। তো আমার আসতে ইচ্ছে করছিল না, দেখেন মনে হইতেছে কি কি সুন্দর না, মনে হচ্ছে কোনো পাহাড়ি এলাকা, দুর্গম এলাকা, জঙ্গল, মানে এরকম একটা মনে হচ্ছে। আর দূরে দেখাইতে যাচ্ছে লাইটগুলো, মানে কিছুক্ষণের জন্য আমার মনে হয়েছে কি আমি এখানে কোনো পাহাড়ি এলাকায় আছি। লাইটগুলো কত সুন্দর লাগতেছে, রানওয়ের লাইটগুলি অসম্ভব ভালো লাগতেছে। আর এই সামনেও কিছু জঙ্গল এখানে, আর জঙ্গলের ওই পাশে হচ্ছে চটপটির কয়েকটা দোকান আছে। তো ওখানে আমরা চটপটি খাইছি, একটু ঘোরাফেরা করছি, ভালোই লাগছে। শীত আর অনেক শীত, নীরব এলাকা না, আর হচ্ছে খোলা আকাশের নিচে, ওখানে বিল্ডিংও কম, একদমই কম। দেখেন ঢাকার মধ্যে এরকম একটা জায়গা অসম্ভব সুন্দর দেখার মতো একটা জায়গা। আর চাঁদটা যা লাগতেছে আপুরা ভাইয়ারা, অসম্ভব ভালো লাগতেছে চাঁদটা, একদম আসতে ইচ্ছে করছিল না এখান থেকে, কিন্তু কিছু করার নাই, মানুষজন এত নীরব হয়ে গেছে, না এসে পারলাম না। তারপরে ভাইয়ারা এখন দেখেন আমি কোথায় আছি, সেটা হচ্ছে একদম গ্রাম, মনে হচ্ছে গ্রাম ছেড়ে আমি টাউনের মধ্যে আছি। তো এখন আমি আছি উত্তরাতে, এটা হচ্ছে জসীমউদ্দিন রোডের একটু সামনে। দেখেন আমাদের উত্তরাতে কত লাইট আলো। আর কিছুক্ষণ আগে যে ভিডিওটা দেখাইলাম আপনাদের, মানে কি একটা অন্ধকার পরি অন্ধকার পরিবেশ, নীরব নিস্তব্ধ। ওখানে অবশ্য আমার সাথে লোক ছিল, এর জন্য আমার ভয় লাগে নাই। এটা হচ্ছে অ্যাপেক্স জুতার শোরুম জসীমউদ্দিন রোডে। এই অ্যাপেক্স, এখান থেকে সবসময় আমরা এই অ্যাপেক্স থেকে জুতা কিনি। অ্যাপেক্সের জুতাগুলো পরে খুব কমফোর্টেবল ফিল করি, খুব ভালো লাগে অ্যাপেক্সের জুতা। তো এখন আমি আমার আমার ফ্রেন্ডরা চলে গেছে, তা আমিও এখন বাসার দিকে যাচ্ছি। তারপরে ভাইয়ারা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন এক ভিডিওতে, সে পর্যন্ত বিদায়। আর শীতের দিন অনেক সাবধানে থাকবেন, অনেক। আল্লাহ হাফেজ।